তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? MR KRISHNA RECODING চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো কাল আগামীকাল হচ্ছে ফার্স্ট জানুয়ারি। ভিডিওটি স্পেশালি ফার্স্ট জানুয়ারির জন্যই বানানো হয়েছে। সকলকে জানাই শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানাই সকলকে, happy new year. আমার যারা বাংলা বক্স লাভার বন্ধুরা আছো তাদেরকেও স্পেশাল করে জানাই happy new year. এবং সকলের পিকনিক কেমন হলো একটু কালকে জানিও কমেন্টে। তো সামনেই পৌষ সংক্রান্তি আসছে, অনেক ভালো ভালো বড় বড় সেটের কম্পিটিশান ভিডিও আসবে চ্যানেলে। তো khapima সাউন্ডের তিনটে তিরিশ রেডি হয়েছে সকলেই জানো, এবং sound king আছে, সাউন্ড কিংয়ের দুটো তিরিশ ও একটি ষোলো নতুন রেডি হয়েছে। সকল ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসবে পৌষ সংক্রান্তির পর থেকে। তো এখন যেমন টুকটাক ভিডিও আসছে আসবে, এবং পৌষ সংক্রান্তির পর থেকে সব নতুন নতুন সেটের ভিডিওগুলো আমি আনবো চ্যানেলে। এবং যারা যারা আমার বক্স লাভার বন্ধুরা আছো তারা অবশ্যই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবং পিকনিক কেমন হলো কাল কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কেউ কোনো বক্সের ভিডিও পেতে চাও বা কোন কোন বক্সের ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই ভিডিও স্পেশালি আনার চেষ্টা করব। কারণ আমিও তোমাদের মতো বাংলা বক্স ভালোবাসি, আমিও একজন বাংলা বক্স লাভার। তো বন্ধুরা, এবং সমস্ত সেটের মালিকরা কিন্তু নতুন নতুন বক্স নিয়ে আসছে নতুন বছরে, তিরিশের মাল ষোলোর মাল সমস্ত ভিডিও আসবে আস্তে আস্তে আবার চ্যানেলে। কিছুদিন হলো ভিডিওটি কম আসছে আমি জানি, অনেকে কমেন্ট করেছো দাদা ভিডিও আসছে না কেন। তো ভিডিও আসবে, পৌষ সংক্রান্তি থেকে কন্টিনিউ ভিডিও আসবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যারা যারা সাবস্ক্রাইব করে রাখোনি। এবং আবারও জানাই সকল বন্ধুদেরকে happy new year. তো এই ভিডিওটি এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিও আসবে কালকে, কিছু কিছু জায়গায় কম্পিটিশান আছে, তো ভিডিও পরশু দিন আশা করছি আসবে। কাল পিকনিক আছে, একটু ব্যস্ত থাকবো। তো সকলে সকলে অবশ্যই কিন্তু জানাবে পিকনিক কেমন হলো। তো ভিডিওটি এখানেই শেষ করলাম, ধন্যবাদ, happy new year.